গল্পের শিরোনাম আলোর সন্ধানে এক যুবকের ঈমানের সফর। চূড়ান্ত মুহূর্ত। অন্ধকার শীতল ঘর, দেয়ালে টাঙানো বিলাসবহুল লাইটিংয়ের আলোতেও অদনানের চোখে কোনো ঔজ্জ্বল্য নেই। টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে থাকা ফাইল, ল্যাপটপ আর একটি দামি কাঁচের গ্লাস, যা কিছুক্ষণ আগে দেয়ালে আছড়ে পড়ার অপেক্ষায় ছিল। অদনান উঠে দাঁড়াল। তার হাতে ধরা ছিল একটি ভারী ক্রিস্টাল পেপারওয়েট। তার চোখ জ্বলজ্বল করছে হতাশা আর ক্রোধে। মাত্র একটি ফোন কল, মাত্র একটি ভুল সিদ্ধান্তের জন্য তার ৩ বছরের পরিশ্রম, স্বপ্ন এবং আত্মবিশ্বাস সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। আর না, ফিসফিস করে বলল সে। পেপারওয়েটটি সে সজোরে মেঝেতে ছুঁড়ে মারতে উদ্যত হল, কিন্তু ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে থেকে মৃদু শব্দ এলো, যেন কেউ ভাঙা গলায় একটি পুরনো গজল গাইছে। সুরটি চেনা, কিন্তু বহু বছর আগে শোনা। মুহূর্তের জন্যে তার হাত থেমে গেল। এই গজলটি তার বাবা ফারুক_সাহেব গাইতেন যখন তিনি গভীর দুশ্চিন্তায় থাকতেন। অদনান পেপারওয়েটটি টেবিলের উপর নামিয়ে রাখল। তার হাত কাঁপছিল। সে জানে এই মুহূর্তে তার বাবা হয়তো অজু করছেন, অথবা জায়নামাজ পেতে আল্লাহর কাছে তার ব্যর্থতার জন্য শান্তি খুঁজছেন। অদনান ভেতরে এক বিশাল শূন্যতা অনুভব করল। বাইরের এই ক্ষণিকের সাফল্য আর ব্যর্থতার স্রোতে সে নিজেকে হারিয়ে ফেলেছে। কিন্তু এই গজল, এই ক্ষীণ সুর তাকে মনে করিয়ে দিল, তার ভেতরের আলোটা এখনও সম্পূর্ণ নিভে যায়নি। সে আলোর সন্ধান শুরু করতে চায়, যেখানে কেবল আল্লাহর ওপর নির্ভরতা এবং মানসিক শান্তি আছে। কিন্তু সেই পথ কোথায়? ১. সূচনা ও পটভূমি। শহরটির নাম রূপান্তর। নামে রূপান্তর হলেও মানুষের জীবনধারা ছিল দ্রুত আর অপরিবর্তনীয়। এখানে কেবল দুটি জিনিস স্থান পেত, সফলতা আর ব্যর্থতা। আর অদনান সেই শহরেরই একজন তুখোড় প্রতিনিধি। ২৪ বছর বয়সে সে একটি আন্তর্জাতিক IT ফার্মের গুরুত্বপূর্ণ প্রজেক্টের লিড ডেভেলপার ছিল। তার পোশাক, তার কথা বলার ধরন, তার দ্রুত চিন্তা করার ক্ষমতা সবকিছু প্রমাণ করত সে এই যুগের ছেলে যে পেছনে ফিরে তাকায় না। ফারুক_সাহেব অদনানের এই জগৎ থেকে অনেক দূরে শহরের এক পুরনো অংশে সামান্য একটি সরকারি চাকরি থেকে অবসরের পর এক সাদামাটা জীবন কাটান। তার দিন শুরু হতো ফজরের নামাজে এবং শেষ হতো তাহাজ্জুদে। তার জীবনের সফলতার সংজ্ঞা ছিল সরল: আল্লাহর সন্তুষ্টিই সেরা অর্জন, দুনিয়ার ক্ষণিক আরাম নয়। এটি একটি শিক্ষামূলক বার্তা। অদনান প্রায়শই হাসত বাবার এই ধারণায়। বাবা, আল্লাহর সন্তুষ্টির জন্য তো সময় আছে, আগে ক্যারিয়ার বানাই, বলত সে। ফারুক_সাহেব ছেলের সঙ্গে তর্ক করতেন না, শুধু দীর্ঘশ্বাস ফেলতেন। তিনি জানতেন তার ছেলে একটি দৌড়ের মধ্যে আছে, যেখানে শেষ রেখা বলতে কিচ্ছু নেই, কেবল ছুটেই চলা। 3 বছর ধরে অদনান সেই প্রজেক্টটির জন্যে কঠোর পরিশ্রম করেছিল। প্রজেক্ট ওমেগা ছিল তার স্বপ্নের শিশু। এই প্রজেক্ট সাকসেসফুল হলে তার বেতন কয়েক গুণ বাড়ত এবং শহরে তার খ্যাতি আকাশ ছুঁত। সেই প্রজেক্টের জন্য শুক্রবারের জুমার নামাজেও যেতে পারত না। রাতে ঘুমাত সামান্য 4 ঘন্টা। তার ধারণা ছিল সফলতা আসবেই। কিন্তু সেই দিনটি এলো যেদিন সব স্বপ্ন চুরমার হয়ে গেল। প্রজেক্টের শেষ পর্যায়ে তাদের মূল বিদেশি বিনিয়োগকারী সরে গেল। কারণটা খুব সামান্য, একটি প্রশাসনিক ত্রুটি। অদনান সব ঠিক করেও শেষ মুহূর্তে সেটি সংশোধন করতে পারেনি। তার সিনিয়র বস ঠান্ডা গলায় কেবল একটি বাক্য বললেন, অদনান, ব্যবসা চলে বিশ্বাসের ওপর, তুমি আমাদের সেই বিশ্বাস দিতে পারোনি। অদনানের হাত থেকে সুযোগ ছিনিয়ে নেওয়া হলো। তার পদাবনতি ঘটল। সেই রাতটিই ছিল সেই রাত যখন সে পেপারওয়েট হাতে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারল তার সব পরিশ্রম মিথ্যা যদি তার ওপর মানুষের ভরসা না থাকে। 2. দ্বিধা ও শূন্যতা। মানসিক আঘাতে চূর্ণ হয়ে অদনান নিজেকে গুটিয়ে নিল। অফিস থেকে লম্বা ছুটি নিল, কিন্তু বাড়িতেও শান্তি নেই। বইয়ের মতো সাজানো অ্যাপার্টমেন্টে সে কেবল শূন্যতা দেখতে পায়। পুরনো অভ্যাসবশত সে বন্ধুদের ডাকে, যারা কেবল অর্থ আর পার্টি নিয়ে কথা বলে। তাদের একজন রাফি বলল, অদনান, একটা প্রজেক্ট গেছে তো কি হয়েছে, লাইফে ফিরে আসো, চলো গোয়া যাই, মদ, গান আর চিয়ার্স সব ভুলে যাবি। অদনানের মন বিদ্রোহ করে উঠল। এইসব ক্ষণিকের আনন্দের পেছনে সে আর ছুটতে চায় না। সে অনেক ছুটেছে, সে ক্লান্ত। সে রাফিকে না বলে নিজের ঘরে দরজা বন্ধ করে দিল। সেদিন সকালে তার বাবা দরজায় টোকা দিলেন। হাতে ছিল একটি গরম চায়ের কাপ। অদনান শান্তভাবে বললেন, তুমি আমার দিকে তাকাও, তোমার চোখে আমি কি দেখতে পাচ্ছি জানো? একটা বিশাল নদীর স্রোত যা সাগরে মিশতে পারছে না, কেবল কূলে কূলে ধাক্কা খাচ্ছে।
অদনান চুপ করে রইল। বাবা, ফারুক_সাহেব চা পানের বিরতিয়ে বললেন, আল্লাহর পরীক্ষা আসে বান্দাকে শুদ্ধ করার জন্য, ধ্বংস করার জন্য নয়। ব্যর্থতা হচ্ছে একটা মোড় যা তোমাকে ভুল রাস্তা থেকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে চায়। অদনান চমকে তাকাল। বাবা যেন তার ভেতরের কথাগুলো পড়তে পারছেন। বাবা, আমি ভুল রাস্তায় ছিলাম না, আমি কঠোর পরিশ্রম করছিলাম। অদনানের কণ্ঠে তীব্র অভিমান। বাবা, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য কঠোর পরিশ্রম করা কি সঠিক পথ নয়? তুমি তো আল্লাহর কাছ থেকেই দূরে সরে গিয়েছিলে, কেবল একটি প্রজেক্টের জন্য। তোমার আসল ব্যর্থতা তো প্রজেক্টে নয়, আল্লাহর সাথে তোমার দূরত্বে। অদনানের মনে হল কেউ যেন তার মাথায় এক বালতি ঠান্ডা পানি ঢেলে দিল। সে কখনো এভাবে ভাবেনি। সে কি আসলেই আল্লাহকে ভুলে গিয়েছিল? সে ভাবল, হ্যাঁ, ফজরের সময় ঘুমিয়েছি, জুমার দিন কাজ করেছি, আর আল্লাহর কাছে প্রার্থনা করার সময়ও পাইনি। অদনান প্রথমবার স্বীকার করল, তার ব্যর্থতা বাইরের দুনিয়ায় নয়, ভেতরের ইমানি জীবনে। ৩। মোবারক ভাই এবং পুরাতন লাইব্রেরি। মানসিক শান্তির খোঁজে অদনান একদিন হেঁটে বেরিয়ে পড়ল। তার কোনো গন্তব্য নেই। চলতে চলতে সে শহরের এক পুরনো অন্ধকার গলিতে এসে পড়ল। গলির শেষ মাথায় একটি পুরনো ভবনের নিচতলা একটা ফলক চোখে পড়ল, ইসলামিক জ্ঞানগৃহ ও লাইব্রেরি। অদনান কোনো কারণ ছাড়াই ভেতরে প্রবেশ করল। ভেতরে প্রবেশ করতেই মশালা আর পুরনো কাগজের এক অদ্ভুত মিশ্রণ গন্ধ পেল। ঘরটি তেমন সাজানো নয়, হাজার ধুলো জমা বইয়ের স্তূপ, আর তার মাঝখানে একটি ভাঙা চেয়ারে বসে আছেন এক প্রৌঢ়, হাতে একটি পুরনো বই। কি খুঁজছ যুবক? মোবারক ভাই হাসলেন। তার হাসিটা যেন পুরনো লাইব্রেরির কোনায় জমে থাকা আলো। আসলে আমি কিছু খুঁজছি না, শুধু একটু শান্তি খুঁজছিলাম, অদনান স্বর নিচু করে বলল। মুবারক ভাই বইটি বন্ধ করলেন। শান্তি? শান্তি খুঁজতে এসেছ? এটি এমন জিনিস যা তুমি খুঁজতে গেলে কখনো পাবে না। এটি এমন জিনিস যা আল্লাহ তোমাকে দান করেন যখন তুমি তার দিকে ফিরে যাও। মোবারক ভাই তাকে কোনো উপদেশ দিলেন না, শুধু তাকে কোনার একটি বই দেখিয়ে বললেন, এই বইটি নাও, এটি ইউসুফ আলাইহিসাল্লামের জীবনী। পড়ো, দেখবে কঠিনতম পরীক্ষাগুলো কিভাবে শান্তিতে বদলে যায়। অদনান ইউসুফ আলাইহিসাল্লামের জীবনী পড়তে শুরু করল। সে দেখল প্রিয় পিতার কাছ থেকে দূরে যাওয়া, দাস হিসেবে বিক্রি হওয়া, মিথ্যা অপবাদের শিকার হয়ে কারাগারে যাওয়া, জীবনের প্রতিটি মোড়ে পরীক্ষা, কিন্তু প্রতিটি পরীক্ষায় আল্লাহর ওপর তার ছিল পূর্ণ আস্থা।
অদনান বইটির একটি অংশ বারবার পড়ল, যেখানে ইউসুফ আলাইহিসসালাম কারাগারে থেকেও ধৈর্য ধরেছিলেন। মুবারক ভাই বললেন, ইউসুফ আলাইহিসসালাম যখন কারাগারে ছিলেন, তিনি কি জানতেন যে তিনি একদিন মিশরের প্রধানমন্ত্রী হবেন? জানতেন না, কিন্তু তিনি জানতেন আল্লাহ তার সঙ্গে আছেন। মুবারক ভাইয়ের প্রথম কথা গভীর হুক, তোমার যা প্রয়োজন তা বাইরের আলোতে নেই, তুমি ভেতরের আলোতে তাকিয়ে দেখো। তুমি যখন দুনিয়ার চাপ থেকে নিজের মনকে দূরে সরাতে পারবে, তখনই দেখবে আল্লাহ কখন থেকে তোমার অপেক্ষায় আছেন। অদনানের চোখ ভিজে উঠল। সে বুঝতে পারল তার ভেতরের আলো খুঁজে বের করার এই যাত্রা কেবল শুরু। সে এরপর দিন প্রতিদিন লাইব্রেরিতে আসতে শুরু করল। মোবারক ভাই তাকে সাহাবীদের জীবনের ছোট ছোট গল্প শোনাতেন, যেখানে ধন সম্পদ, ক্ষমতা বা জীবনের চেয়েও ঈমানের মূল্য অনেক বেশি ছিল। অদনান অবশেষে তার জীবনের লক্ষ্য খুঁজে পেল। সে সফলতা চায়, কিন্তু আল্লাহর সন্তুষ্টির বিনিময়ে নয়। সে শান্তি চায়, কিন্তু পাপের মাধ্যমে নয়। সে চায় আল্লাহর নৈকট্য। অদনান উঠে দাঁড়াল। মুবারক ভাই, আমি এখন বুঝতে পারছি আমার জীবনের গতিপথ বদলাতে হবে। আমি নামাজ শুরু করতে চাই। মোবারক ভাই শুধু মৃদু হাসলেন, আলহামদুলিল্লাহ। শুধু নামাজই নয় অদনান, নিজের জীবনকে ইবাদতে পরিণত করো। তোমার কাজ, তোমার কথা, তোমার চিন্তা সব যেন আল্লাহর জন্য হয়। অদনান মাথা নত করল। এই কথাগুলো তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ হয়ে থাকবে। চলবে।